আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকে আসলে জানেন না যে মানসিক অশান্তির একটি মূল কারণ হচ্ছে আপনার শরীরে অতিরিক্ত চর্বি জমা হওয়া, ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়া, ইনফ্লামেশন হওয়া, সেলুলার টক্সিসিটি, এবং এগুলো সব কিছুর জন্য কিন্তু খাবার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Processed food, ultra processed food এগুলো দীর্ঘদিন খেলে ইনফ্লামেশন হয় এবং ডিপ্রেশন চলে আসে, হতাশা কাজ করে, স্ট্রেস বেড়ে যায়, ঘুম হয় না এবং ক্যারেক্টারের ভিতর টক্সিসিটি চলে আসে। কারণ হচ্ছে বাজে খাবারগুলো আমাদের পেটের বাজে ব্যাকটেরিয়াকে আসলে আরও বেশি কলোনি করতে সাহায্য করে। Processed food, ultra processed food যত বেশি খাবেন এবং পেটে যত বেশি বাজে ব্যাকটেরিয়া আপনি তৈরি করবেন, তত বেশি আপনার এই খাবারের প্রতি আসক্তি বাড়তে থাকবে। ইনসুলিন রেজিস্ট্যান্স ভালো করতে হলে সাময়িকভাবে processed food, ultra processed food বাদ দিতে হবে। ভাত, রুটি, ফল, দুধ থেকে সাময়িক বিরত থাকতে হবে। রোজা, প্রাকৃতিক খাবার, পরিমিত আহার গ্রহণ করা, এক ভাগ খাওয়া এবং আপনার মানসিক প্রশান্তি চর্চার জন্য দরকার ভালো ঘুম। তো আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, আসলে তা না হলে অশান্তি কাটবে না। এবং আল্লাহ আমাদের সব কিছু থেকে রক্ষা করবেন, আল্লাহ আমাদের রিজিক দিবেন, তিনি আমাদেরকে বিপদ আপদ থেকে বাঁচাবেন। তো এগুলো আমাদের আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, তাহাজ্জুদ পড়তে হবে, রোজা রাখতে হবে। মানসিক প্রশান্তি চর্চার জন্য খালি পায়ে ঘাসে হাঁটা অত্যন্ত জরুরি। রোদে যাওয়া, সূর্যের আলোতে যাওয়া, গায়ে রোদ লাগানো, এটা অ্যান্টি ডিপ্রেসেন্ট হিসেবে কাজ করে। তো দেখুন, এই মানসিক অশান্তির জন্য কিন্তু আপনার খাওয়া দাওয়া, ঘুম সব কিছুই দায়ী। তো এগুলো ব্যালেন্স করলে ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন।